আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও একটি ছোট্ট ভিডিও দেখাবো। তো চলুন আজকে আমরা দেখে নেই, আমরা যারা পুকুরে মাছ চাষ করি, বর্ষাকালে আমাদের পুকুরে অতিরিক্ত পানি হয়ে যায়, সেই পানি বের করার জন্য আমরা যে আমাদের পুকুরে আউটলাইন দিয়ে থাকি, সেই আউটলাইনগুলো কিভাবে দিয়ে থাকি তার একটি ছোট্ট ভিডিও এখন আমরা দেখে নেই।
আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি পুকুর, এটি হচ্ছে আমাদের পন্ড নং 21, 21। আমাদের এই পুকুরের আয়তন হচ্ছে 70%। দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পুকুর পাড়। ঠিক প্রতি বছর এই সময় আমাদের পুকুরের পাড়গুলো আমরা সংস্কার করে থাকি। দেখতেই পাচ্ছেন একটি পুকুর সংস্কার করা হয়েছে। সংস্কার করার পর আপনারা জানেন যে বর্ষাকালে অতিরিক্ত বর্ষায় অনেক সময় পুকুরের পানি বের করার প্রয়োজন পড়ে। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যদি পূর্ব থেকেই আউটলাইন দেওয়া না থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যায় পুকুর থেকে পানি বের করা কঠিন হয়ে যায়।
এই জন্য আমরা যখন পুকুর করব, পুকুর করার আগে আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের এই পুকুরে কি কি সুযোগ সুবিধা আমাদের দরকার তা আগে আমাদের চিন্তা করতে হবে। যেমন পানি সেচ দেওয়ার ব্যবস্থা এবং নিষ্কাশনের ব্যবস্থা। নিষ্কাশনের ব্যবস্থার ক্ষেত্রে যে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে আউটলাইন, আমি আপনাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করেছি। এই যে একটি কর্নারে একটি আউটলাইন রয়েছে, আমি একটু আগে আরও একটি আউটলাইন আপনাদেরকে দেখিয়েছি, এখন দেখাচ্ছি আরও একটি আউটলাইন আমরা দিয়েছি বা দিতে চাচ্ছি, দিতে যাচ্ছি। আমরা বর্ষাকাল, বিশেষ করে বর্ষাকাল যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের পুকুরে অতিরিক্ত পানি বের করার প্রয়োজন পড়ে। এই জন্য 6 ইঞ্চি লেভেলের বা 6 ইঞ্চি পাইপের আরও একটি আউটলাইন আমরা পুকুরে দিচ্ছি। এখন আমাদের পুকুরে 70 শতকের একটি পুকুরে আগের দুইটি আউটলাইন ছিল, আজকে দেখতেই পাচ্ছেন যে এক্সকেভেটর বা বেকু দিয়ে আমরা আরও একটি পাইপ বসানোর ব্যবস্থা করছি। দেখতেই পাচ্ছেন যখন আমরা পুকুর সংস্কার করি তখনই আমাদেরকে এই ধরনের সংস্কারের কথাও চিন্তা করতে হবে বা মাথায় রাখতে হবে যে যখন পুকুর প্রোডাকশনে চলে যায় তখন কিন্তু চাইলেই সহজে এই ধরনের আউটলাইন সেট আপ বা বসানো সহজ হয় না বা একটু কষ্ট হয়, কারণ ওই সময় পুকুরে পানি থাকে। যখন পাইপ আমরা বসাইতে চাই তখন দেখা যায় পানির স্রোতে অনেক সময় পুকুরে পাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য যখন আমরা পুকুরে সংস্কার কাজ করব, ঠিক এইভাবে আমাদের পুকুরে যেদিক দিয়ে পানি আমাদের বের করতে সুবিধা হবে ঠিক এরকম জায়গায় আমরা 6 ইঞ্চি বা 4 ইঞ্চি আমাদের প্রয়োজন অনুযায়ী, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের পাইপ আমরা সেট আপ করে নিতে পারি।
খুব সহজেই আমরা আমাদের পুকুরের পানি বের করার জন্য। দেখতেই পাচ্ছেন এই পাইপ সেট আপ করার পর বা এখানে বসানোর পর দেখতেই পাচ্ছেন ডেকের মাটি দিয়ে ভালো করে আমরা চাপ দিয়ে বসিয়ে দেব এবং যখন আমাদের পুকুরে পানি দেওয়া হবে তখন যেন এই পাইপের সাইড দিয়ে কোনো লিকেজ না থাকে বা পানি বের হয়ে যেতে না পারে। যদি লিকেজ বা পানি বের হয়ে যায় তাহলে আস্তে আস্তে দেখা যাবে যে ওইখানে পানি বের হইতে হইতে এর ছিদ্র আস্তে আস্তে বড় হবে এবং সাথে কিছু মাটি ভেঙে চলে যাবে। আস্তে আস্তে পুকুরের কাঁসার ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য যখন আমরা মাটি কাটবো তখন বা মাটি কেটে যখন পাইপ বসাবো তখন চেষ্টা করব যেন ভালো করে চাপ দিয়ে বসিয়ে দিতে পারি, সেটা আমাদের মূল লক্ষ্য রাখতে হবে। তো চলুন আমি আরও জুম করে আরও কাছ থেকে পুকুরের পাশ দিয়ে বা অপর প্রান্তে নেমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমি এখন পুকুরের পাড় দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আউটলাইন, ঠিক আমি 6 ইঞ্চি একটি পাইপ বসিয়েছি, আপনাদেরকে বলেছি। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো একদম আমার এটা মাটির লেভেল দেওয়া আছে এবং এই লেভেলে আমার পুকুরে পানি থাকবে 4 ফিট। 4 ফিটের যে অতিরিক্ত পানি সেটা বের হয়ে যাবে। তার অতিরিক্ত পানি যদি আমার বের করার বা রেখে দেওয়ার প্রয়োজন পড়ে 4 ফুটের অতিরিক্ত পানি, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি আমাদের পদ্ধতি রয়েছে বা তার উপরের পানিটা কিভাবে আমরা বের করব তার একটি ভিডিও আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। চলুন আমি আপনাদেরকে এখনই আবার দেখিয়ে নিচ্ছি। এই একই পুকুরে আমাদের আউটলাইন দেওয়ার পরের যে অবস্থান সেটা আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই সেই পুকুর যেটা একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, আমাদের পুকুর প্রস্তুতি শেষ এবং এটাতে আমাদের যে পিটি হাপা সেগুলো সেট করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন পাইপ, আমি আপনাদেরকে যে আগে যখন পাইপটা সেট আপ করা হচ্ছিল তখনও ভিডিও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি যে এই যে পাইপটা সেট করার পরে যে লেভেলটা আছে সেখানে আমার 4 ফুট পর্যন্ত পানি থাকবে। এর অতিরিক্ত পানি যদি আমার রাখতে হয় তাহলে এইখানে যে আমি আপনাদের দেখাচ্ছি যে একটি পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ লেভেল দিয়ে আমরা নির্ধারণ করব।
আজ এই ছিল আপনাদেরকে দেখানোর বিষয়। তো আমার এই কাজ, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।